রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আমরা চাষ করি আনন্দে এই কবিতার প্রশ্নোত্তর পর্ব আমরা দেখব। চলো দেখে নিই আমরা কি লেখা আছে। একটি বাক্য উত্তর দাও। চাষ করার জমিকে কি বলা হয়? চাষ করার জমিকে কৃষি জমি বলা হয়। পরের কোশ্চেন দেখো, চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না? কি লিখবে? চাষের কাজে কি কি জিনিস না হলে চলে না, মানে যা না হলে কৃষিকাজ করা সম্ভব নয়। এই উত্তর তোমাকে লিখতে হবে। চাষের কাজে বীজ, সার এবং মাটি খোঁড়ার যন্ত্র না হলে চলে না। এইভাবে উত্তরটা লিখবে। পরের কোশ্চেন কি দেখো, পরের কোশ্চেন বলেছে ধান গাছ থেকে কি কি জিনিস আমরা পাই? কি লিখবে উত্তরটা? ধান গাছ থেকে ধান, ধান থেকে চাল, তুষ, খই এবং মুড়ি, এসব কিছু আমরা পেয়ে থাকি। ঠিক আছে। পরের কোশ্চেন কি দেখো, সকল ধরা হেসে ওঠে, এখানে ধরা শব্দটির অর্থ কি? কি লিখবে? ধরা শব্দটির অর্থ হলো পৃথিবী। পরের কোশ্চেন দেখো, ধরা শব্দটির অর্থ অন্য অর্থ ব্যবহার করে একটি বাক্য লেখো। মানে ধরা শব্দটি পৃথিবী অর্থ ব্যবহার না করে অন্য একটা অর্থ ব্যবহার করে বাক্য লিখতে হবে। কীভাবে লিখবে চলো আমরা দেখে নিই। জেলেরা সকাল সকাল মাছ ধরে নদীতে। কি লিখবে? জেলেরা সকাল সকাল মাছ ধরে নদীতে। এখানে ধরা মানে মাছ, সত্যিকারের মাছ ধরে নিয়ে আসা, সেটাকেই বোঝাচ্ছে। পরের কোশ্চেন দেখো, পুলক শব্দটির একটা বাক্য রচনা তৈরি করো। এটা বাক্য রচনা করো মানে এটা বাক্য তৈরি করতে হয় পুলক দিয়ে। কীভাবে লিখবে চলো দেখি। লিখবে, ছোট বাচ্চাটির হাসি দেখে মন পুলকে ভরে গেল, মানে খুশিতে ভরে গেল। ঠিক আছে। এবার একে সাত দেখো, অগ্রহায়ণ মাসটির পুরো নাম কি? কি লিখবে চলো দেখি। অগ্রহায়ণ মাসটির পুরো নাম হলো অগ্রহায়ণ। কি লিখবে? অগ্রহায়ণ। এবার আমরা দুইয়ের প্রশ্নগুলো দেখব। ঠিক আছে, চলো দুইয়ের প্রশ্নগুলো আমরা দেখে নিই। শূন্যস্থানে ঠিক বর্ণ বসিয়ে শব্দ তৈরি করো। বাক্য তৈরি করতে বলেনি কিন্তু, শব্দ তৈরি করো। যেমন দন্তস্ব দিয়ে কি লিখবে? সকালে হতে পারে, সন্ধে হতে পারে। খ দেখো, গ দিয়ে কি বলতে গন্ধে হতে পারে। ব দিয়ে কি হতে পারে? বৃষ্টি হতে পারে, বয়রে দিয়ে বৃষ্টি হতে পারে। ঘ দিয়ে দেখো শি, মানে শীষে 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 ধানের শীষ, যবের শীষ, সেটা হতে পারে। অ দেখো, অ দিয়ে আছে, ন দিয়ে আছে, মানে অগ্রহায়ণ। আবার রৌকার দরে ফলা রৌদ্র। এগুলো বাক্য তুমি তৈরি করতে পারো।
তোমার পড়ার বইটির একটি লাইন নিচে দেওয়া আছে, তার পরের লাইন দুটি লাইন গান থেকে তুমি লেখো। তো কীভাবে লিখবে দেখো, আছে সবুজ প্রাণের গানের লেখা, রেখায় রেখায় দেয় যে দেখা, মাতেরে কোন তরুণ কবি নিত্য দোদুল ছন্দে। এই লাইন দুটো কবিতাটি লাইন, সেখান থেকে তোমরা লিখে নেবে, মুখস্থ অবশ্যই রাখবে এগুলো। ওকে, বাঁ দিকের সঙ্গে ডান দিকে মেলাও। দেখো বাঁশের বনে কি করবে এটা? পাতা নড়ে, সকাল ধরা হেসে ওঠে, বাতাস ওঠে ভোরে ভোরে, চষা মাটির গন্ধে, মাঠে মাঠে বেলা কাটে সকাল হতে সন্ধে, ধানের শীষে পুলক ছোটে। এইভাবে এই ডান দিকের বাঁ দিকে মিলিয়ে তোমরা লিখে নেবে। ওকে, শূন্যস্থান পূরণ করো। পাঁচের এক দেখো, সুর দিয়ে গাওয়া হয় গান, আর রেখা দিয়ে যে কাজ করা হয় তা হলো, তাকে কি বলা হয়? আমি লিস্ট দিয়েছি দেখো, ছবি বলা হয়, দেখো পাবে এখানে। আর অঘ্রাণ মাসে আগের মাসের নাম কি মাস? কার্তিক মাস। অঘ্রাণ মাসের পরে মাসের নাম হলো পৌষ মাস। অঘ্রাণ মাস ড্যাশ ঋতুর মধ্যে পড়ে, হেমন্ত ঋতুর মধ্যে পড়ে। এইভাবে তোমরা লিখবে। পরে দেখো, যারা চাষ করে তাদেরকে চাষি বলে, তাহলে যারা কবিতা লেখেন তাদেরকে বলে কি? তাদেরকে কবি বলে। আবার যারা কাঠ দিয়ে চেয়ার, টেবিল, আলনা, দরজা, জানালা বানায় তাদেরকে কি বলে? ছুতন মিস্ত্রি। যারা ইটের বাড়ি বানায় তাদেরকে বলা হয় রাজমিস্ত্রি। যারা মাটির বাড়ি বানায় তাদেরকে বলে ঘরামি। যারা মাছ ধরে তাদেরকে বলে জেলে। নিচের বাক্যগুলির দাগ দেওয়া অংশ কোনো না কোনো কাজ বোঝাচ্ছে। তুমি গান থেকে এমন আরও কয়েকটি কথা বের করো, নিচে লেখো, যা নিজে কাজ করা বোঝায়। যেমন রোদ ওঠে, এখানে ওঠে কিন্তু কাজ করা, বৃষ্টি পড়ে, পড়ে কিন্তু এখানে কাজ করা, পাতা নড়ে, এই নড়েটা কিন্তু কাজ করা, চাষ করি, দেখো আনন্দে, এখানে চাষ করাটা কিন্তু এখানে চাষ করাটা কিন্তু এখানে কাজ করা বোঝায়, ঠিক আছে। যেমন বেলা কাটে এরকম লিখবে, কাটে কিন্তু তখন কী হবে, কাজ করা বোঝায়। মাতেরে কোন তরুণ কবি, মাতেটা কিন্তু এখানে কাজ করা বোঝায়। পুলক ছোটে, ছোটটা কিন্তু কাজ করা বোঝাচ্ছে এখানে কিন্তু। হেসে ওঠে, কিন্তু হেসে ওঠাটা এটাও কিন্তু কাজ করা বোঝাচ্ছে।
সারাদিন বৃষ্টি হলে তুমি দিনটা কীভাবে কাটাবে নিচে চার লাইন লেখো। দেখো, বৃষ্টির সময় একটু বৃষ্টিতে ভিজে নেব। আবার দেখো গাছের পাতা বৃষ্টির জলে কেমন দেখায় তা গভীরভাবে অনুভব করব। কাগজের নৌকা বানিয়ে জলে ভাসাবো। ঠাকুমার কোলে বসে বৃষ্টির গল্প শুনবো। এগুলো তোমরা লিখবে। Okay, bye.